আর মানে সংগ্রামপুর থেকে আর আমতলা বেরোতে পারিনি, ঠিক আছে। তো আজকে সারাদিন ধরো সিরাকলে কাটিয়েছি, সারাদিন সকাল 6টা থেকে এই রাত এখন 10:30 বাজে দাঁড়িয়েছি। আর এখানে যে আমাদের গাড়ির তেল নিচ্ছি, আর এখানে তেল নিচ্ছি হচ্ছে আমরা ধরো 9,000 টাকা তেল নিচ্ছি। তো 9,000 টাকা তেলে তো ধরো হবে না, তো এখনো আমাদের হয়ে আবার আসার সময় গাড়ি পৌঁছে যাবে। ধরো পাথরের হুল দিবস বলে একটা প্রতি বছরে মানানো হয়, সেটা ধরো একদিন বন্ধ থাকে, তো এবারে সেটা 3 দিন বন্ধ করেছে। তো সেই জন্য আজকে আমরা বালিতে যাচ্ছি। কালকে রবিবার আছে, এমনি ধরো পাথর লোড হবে না, তো ওই জন্য বালিতে যোগাযোগ করে দুর্গাপুরের সাইড থেকে bali Loding হবে, তো ওইখানে আজকে আমরা বালিতে যাচ্ছি, ঠিক আছে। আর এই চলে এলাম আলিপুর ব্রিজ। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ধরো ব্লগটা স্টার্ট করছি হচ্ছে রাতে, নাইটে ব্লগ স্টার্ট করছি। কারণ হচ্ছে যে আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমি বাড়ি গেছিলাম, ঠিক আছে, পান্ডুয়ার গাড়ি দাঁড়িয়েছিল কন্যানে। তো সেদিন ধরো কন্যানে সেদিন রাত্রির 9টার সময় আমরা গাড়ি ছেড়েছিলাম। গাড়ি ছেড়ে তো সংগ্রামপুরে খালি করতে ঢুকেছিলাম আমরা ধরো রাত্রির তখন 1টা বাজে খালি করতে ঢুকেছিলাম। তো একটা সময় খালি করতে ঢুকে মানে এখানে একটা সমস্যা হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ধরো দুটো করে লেবার দিচ্ছে, এত বড় গাড়িতে দুটো লেবার যাচ্ছে, তো খালি করতে অনেক লেট হয়ে যাচ্ছে।
খেয়ে নে, এরপর
দিয়ে তারপরে হচ্ছে ধরো আমি মানে খালি করে 6টা বেজে গেছিলো, আর মানে সংগ্রামপুর থেকে আর আমতলা বেরোতে পারিনি, ঠিক আছে।
খাবি না তো কালকেও খাবি না, না খেয়ে।
তো আজকে সারাদিন ধরো সিরাকলে কাটিয়েছি, সারাদিনটা সকাল 6টা থেকে এই রাত এখন 10:30 বাজছে, 10:30 অবধি সিরাকলেই আমরা কাটি। তো এখন এই 10:30 বাজছে, এখন এই No entry ভেঙেছে, আর এবার এখন আমরা বেরোবো, ঠিক আছে। তো সারাদিন ধরো এমনি ধরো বৃষ্টিতে মানে সারাদিনই বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম ঝিমঝিম করে ছাড়ছে হচ্ছে, তো মানে বাইরে কোথাও বেরোনো হয়নি, ওই জন্য ধরো ভিডিও আমি করতেই পারিনি। তো চলো এখন নাইটে আমি কলকাতা বেরোচ্ছি, আমতলা হয়ে একবারে কলকাতা হয়ে বেরোবো, ঠিক আছে। তো চলো ওকে, এখন 10:30 বেজে গেছে, No entry আমাদের ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আর ওই হচ্ছে কার্তিক ওইদিকে বসে আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে গাড়ি ছাড়ি আমরা, No entry সময় হয়ে গেছে ছাড়া, তো এখন আমরা বেরোই, ওকে। তো বন্ধুরা সিরাকল থেকে গাড়ি ছেড়ে দিয়েছি, আর এখন এই যাচ্ছি, ঠিক আছে। এইদিকে মানে একটা সমস্যা যেটা হচ্ছে যে ধরো মানে No entry হয়ে গেলে গাড়ি বেরোতে পারবে না, তো সারাদিন এখানে কাটাতে হবে। তো এইদিকে এটাই হচ্ছে সব থেকে একটা বড় সমস্যা, মানে রাতের মধ্যে ঢুকে রাতের মধ্যে খালি করে দিয়ে বেরিয়ে যেতে হবে। আর আমার কালকে মানে ঢুকতে লেট হয়ে গেছিলো এই জন্যই যে কালকে রথ ছিল, তো রথের জন্য No entry করে রেখেছিল রাস্তায়। আমি বাড়ি থেকে আমি ঠিক টাইমে বেরিয়ে গেছিলাম, কিন্তু রাস্তাতে রথের জন্য No entry করে রেখেছিলো, তার জন্য আমার কলকাতা ঢুকতে এখানে আরও একটু লেট হয়ে গেছিলো। নাহলে আমি মিনিমাম 12টা 11টা 12টার মধ্যে যদি ঢুকে যেতাম তাহলে হয়তো খালি করে বেরিয়ে যেতাম, ঠিক আছে।
তো কিছু করার নেই এখন, চলো যেটা হবার তো সেটা হয়ে গেছে। আর এখানে সারাদিন কেটেও গেছে, ঠিক আছে। তো এখন এখান থেকে বেরোচ্ছি। আর রাত্রিরে এখন রাস্তাঘাটও দেখতে পাচ্ছ মানে পুরো ফাঁকা ফাঁকাই হয়ে গেছে একবারে, ঠিক আছে। মানে যা সব দেখো আমার সামনে সব গাড়ি বেরোচ্ছে, এই সব বালির গাড়ি সব যারা ঢুকেছে খালি করতে পারেনি সবই বেরোচ্ছে। মানে এই যে পার হচ্ছে হচ্ছে আমতলা, ঠিক আছে, এই জায়গাটার নাম হচ্ছে আমতলা।
ঠিক আছে। না, ওই তো আমতলাটা পার করে এলাম জাস্ট সিগন্যালটা।
সিগন্যালটা পার হলাম খালি মাত্র।
বিপি আর এইচপি পেয়েছি।
আমতলা মাঝে মাঝে জামও থাকে সিগন্যাল, তো এখন আর গাড়ির অত চাপ নেই বলে এখন অত জাম নেই, নাহলে মাঝে মাঝে জামও হয়ে যায়।
হ্যালো, হ্যাঁ বলছি বিপি আর এইচপি পেট্রোল পাম্প পার করে এলাম, মানে এর দিকে এগোচ্ছি, জোকার দিকে, মানে এখন জিও পাম্প পাইনি। ঠিক ঠিক আছে, আমি তাহলে জিও পাম্পে গিয়েই ফোন করছি।
আর আমরা তেলও নিতে হবে গাড়িতে, তো আমতলা পার করে যে জিও পাম্প আছে, তো সেই জিও পাম্পে গিয়ে আমরা তেল নেবো। তো বন্ধুরা এখন এসে দাঁড়ালাম হচ্ছে খড়িবেড়ি জিও পাম্প, ঠিক আছে। খড়িবেড়িতে যে জিও পাম্প আছে এই যে, ঠিক আছে, তো ওই জিও পাম্পে দাঁড়িয়েছি। আর এখানে এই যে আমাদের গাড়ির তেল নিচ্ছি। আর এখানে তেল নিচ্ছি হচ্ছে আমরা ধরো 9000 টাকা তেল নিচ্ছি। তো 9000 টাকা তেলে তো ধরো হবে না, তো এখনও আমাদের হয়ে আবার আসার সময় গাড়ি পৌঁছে যাবে। আর আজকে আমরা যে যাচ্ছি গাড়িটা নিয়ে সেটা হচ্ছে ধরো বালিতে যাবো, ঠিক আছে। পাথরের মার্কেট খুব খারাপ, আর পাথরে 3 দিন পাথর বন্ধ আছে। সেটা হচ্ছে ধরো পাথরে হুল দিবস বলে একটা প্রতি বছরে মানানো হয়, সেটা ধরো একদিন বন্ধ থাকে, তো এবারে সেটা 3 দিন বন্ধ করেছে। তো সেই জন্য আজকে আমরা বালিতে যাচ্ছি। কালকে রবিবার আছে, এমনি ধরো পাথর লোড হবে না, তো ওই জন্য বালিতে যোগাযোগ করে দুর্গাপুরের সাইড থেকে বালি লোড হবে, তো ওইখানে আজকে আমরা বালিতে যাচ্ছি, ঠিক আছে। আর গাড়ির ভাই অবস্থা দেখো, মানে ছিপছিপিনি বৃষ্টিতে গাড়ির অবস্থা যা তা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখন সার্ভিস আমি করাচ্ছি না, কিছুদিন যাক বৃষ্টিটা একটু কমুক, তারপরে গাড়িটা সার্ভিস করাবো। সার্ভিস করালে হলদে বডি আছে, সাদা শো আছে, গাড়িটা ভাই বিশাল চমকাবে। নোংরা হয়ে আছে, প্রচুর নোংরা ধরে আছে বডিতে, ওই জন্য মানে এত নোংরা লাগছে বডিটা। তো যাক কিছুদিন পরে আমরা গাড়িটা সার্ভিস করাবো। আর এদিকে আমাদের কার্তিক তেল নিচ্ছে, ঠিক আছে বন্ধুরা, চলো তেল ফেল নিই, দিয়ে তারপর এখান থেকে বেরোই। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম হচ্ছে জোকা, ঠিক আছে। আর এই জোকা থেকে স্টার্ট হলো সিগন্যাল। ভাই এই রাস্তায় মানে এত সিগন্যাল কি বলবো, 100 মিটার অন্তর অন্তর সিগন্যাল, আর সিগন্যালগুলো মানে সারা রাত চালু, ঠিক আছে, প্রত্যেকটা ইয়েতে মানে সিগন্যাল। আর এই হচ্ছে জোকা মেট্রো স্টেশন, এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে জোকা। সিগন্যাল লাগে এখানে, প্রচুর সিগন্যাল ভাই, গাড়ি চালাতে ভাই বিরক্ত লেগে যায়, এত সিগন্যাল এখানে। ওপরে এই যে মেট্রো স্টেশন, আর এই যে সিগন্যাল অন আছে এখন, যখন ঝপ করে দেখো লাল হয়ে গেল, দেখলে এইভাবে মানে সব। আবার কেউ কেউ তো সিগন্যাল মানেই না এক একটা। এদিকে সিগন্যাল আপাতত আছে, চলো। প্রচুর সিগন্যাল ভাই এই রাস্তায়, এত সিগন্যাল।
তো বন্ধুরা জোকা থেকে বেরিয়েছি, 1 ঘন্টা হয়ে গেল, আর 1 ঘন্টা ধরে এখন এই জামই ঠেলছি, মানে বিশাল জাম লেগে আছে বলতে পারো। সব গাড়ি No entry বেরোয় তো, ছোট গাড়ি No entry থাকে না, বড় গাড়ি সব ধরো এখন বেরোচ্ছে, তো এই জন্য জাম। তো আমরা এখান থেকে সোজা যাব না, তো আগে গিয়ে একটা ডান দিকে যাওয়ার রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়ে আমরা চলে যাবো আলিপুর হয়ে, তাই তো? আলিপুর হয়ে, তাই তো? তো আলিপুর হয়ে আমরা যাবো, ওই পাম্পে, ওই যে সামনে পাম্প আছে ওইখানটা দিয়ে আমরা যাবো। এই তো সব মানে একবারে জাম, পুরো একবারে জাম, এত জাম, বাপরে বাপ। তো এখন আছি হচ্ছে আলিপুর চিড়িয়াখানার কাছে। এই হচ্ছে দেখো চিড়িয়াখানার বাউন্ডারি এটা, ঠিক আছে? আর এই হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। তো এখান থেকে আমরা এবার যাব হচ্ছে ডাইনে। আর এই সিগন্যালটা এত কম দেয় একটুখানি। আর এই চলে এলাম আলিপুর ব্রিজ। হুগলি সেতু পার হয়ে বন্ধুরা চলে এলাম হচ্ছে নবান্ন। এই হচ্ছে নবান্ন, লেখা আছে ওপরে নবান্ন। তো চলো এখন আমরা যাই, গিয়ে আমরা বোম্বে রোডে উঠি। কলকাতা থেকে তো আমরা বেরিয়ে চলে এলাম, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে পানাগড়। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এই যে পুরোনো দিল্লি রোড, পান্ডুয়া মগরা হয়ে আমরা যাব, যে রোড দিয়ে আমরা লোড গাড়ি এসেছিলাম। কারণ হচ্ছে দেখো টোলে তো আমরা যাইনি, আসিনি। তো এখন যদি টোল যায় 24 ঘন্টার মধ্যে টোল কাটলে তাহলে প্রথমবার যেটা ফুল লাগে, তো 24 ঘন্টার মধ্যে দ্বিতীয়বার পার হলে তাহলে ওটা হাফ লাগে। তো আমরা তো টোল দিয়ে আসিনি, তো আমরা এখন গেলেও ফুল টোলই আমাদের লেগে যাবে। তো ওই জন্য এটা দিয়ে চলে যাচ্ছি, যাতে আর টোলটাই যেন আর না লাগে। আর পাট ডানকুনিতে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে গাড়ি ছেড়েছি। আর এখন এই যে কার্তিক গাড়ি চালাচ্ছে, কার্তিক এখন মোটামুটি গাড়ি ভালোই চালাচ্ছে, ঠিক আছে। প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল, তো এখন ঠিকঠাকই আর এই হচ্ছে পুরোনো দিল্লি রোড। দিল্লি রোড এমনি ফাঁকা, 4x4x41 রাস্তা আছে, 4x।
ঠিক আছে, এমনি ফাঁকা রোড আছে। তো দেখি চলো কালকে যদি বালি লোড করতে পারি কিনা, দেখা যাক কি হয়। এমনি যা অবস্থা চলছে, বালি বন্ধ হয়ে যাচ্ছে, পাথর বন্ধ হয়ে যাচ্ছে, কোন দিকে মানুষ গাড়ি চালাবে এখন কিছু বোঝা যাচ্ছে না। আর দেখা যাক, যাই, যদি কালকে লোড হয় তো খুবই ভালো হয়। ঠিক আছে বন্ধুরা, তো চলো এখন যেতে থাকি। গুড মর্নিং বন্ধুরা, তো এখন আছি হচ্ছে আমি পানাগড়ে। তো পানাগড়ে এখানে আমরা ভোরবেলা এসে পৌঁছেছি। তো পৌঁছে এখানে এই যে পানাগড়ে যে রেল ব্রিজ আছে, রেল ব্রিজ পার করে সার্ভিস রোডে আমরা এখানে দাঁড় করিয়ে রেখেছি গাড়ি, ঠিক আছে। তো এখন মানে যাবো কোথায় এখনো কোনো ডিসাইড করতে পারছি না, কারণ হচ্ছে ধরো বালি মানে ঘাটে বলছে নাকি যে 100, যেসব ঘাট চালু আছে সেসব ঘাটে বলছে 100-150টা করে গাড়ি লেগে আছে, ঠিক আছে। আজকে গেলে আজ তো লোড হবে না, কালকেও লোড হবে না। আবার কোনো বন্ধুকে ফোন করছি তো বলছে 3 দিন বাদ আজকে লোড হয়েছে। সব এরকম হচ্ছে ব্যাপার, মানে বালি এমনই হয়ে গেছে মানে পাওয়াই যাচ্ছে না, ঠিক আছে। এরকম যা পজিশন হয়ে গেছে, প্রত্যেকটা ঘাট বন্ধ হয়ে গেছে। আবার যেই ঘাটগুলো চালু আছে আর সেই ঘাটে ধরো গাদা গাদা গাড়ি লেগে আছে। তো এই হয়ে যাচ্ছে ব্যাপার। তো এইখান থেকে এখন ভোর থেকে এসে দাঁড়িয়ে আছে, এখন ডিসাইডই করতে পারছি না যে কোথায় যাবো, ঠিক আছে। তো দেখা যাক এখন কোথায় কি হয়, এখনো জানি না, বালিতে যাবো না যাবে না এখন বুঝতে পারছি না যে কী হবে। আমার ভিডিও কেউ যদি দেখে থাকো, কোনো লোডারের কাছে যদি আমার ভিডিও পৌঁছে থাকে, ভালো বালি পাওয়া যাচ্ছে, তো আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। আমার কেন বালি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি আমি এখানে। তো দেখা যাক বন্ধুরা কোথায় কি লোড হয় না হয়, সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।